হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ইভো ইউএমপি নেওয়ার জন্য তো 6 নম্বর প্রশ্ন গেরেনা অফিসিয়াল পেজে দিয়ে দিয়েছে। অনেকেই বুঝতে পারছে না, এই জন্যই ক্লিয়ার করতে আসছি। তো চলেন আমরা ফেসবুক পেজে যাই। গেরেনার free fire officially Facebook page, এখানে 6 নম্বর প্রশ্ন দিয়ে দিছে। এখানে বলছে যে ফ্রি ফায়ারে এর প্রথম ইভো গান কোনটি ছিল? তো চলেন আমরা কমেন্টে দেখি যে সবাই কি লেখছে। দেখেন ড্রাগন AK-47, আবার কেউ লেখছে ইউএমপি 4 লেভেলের ম্যাক্স। তো সবার বেশিরভাগ প্রশ্নের উত্তর আপনার ব্লু ফ্লেম ডাগো একে। যদি ইভো লিস্টে যায়, ইভো লিস্টে গিয়ে দেখবেন আপনার কবে কবে মানে তারপরে প্রথম প্রথম আছে ইভো হলো ইউএমপি। হ্যাঁ, প্রথমে এই ইউএমপিটা আছে, তারপরে আছে হলো একে, ইউএমপি, তারপরে একে। দেখেন এটা কিন্তু বাবার বিষয় যে প্রথম ইভো আছে, ইউএমপি ইভো আছে। এটা হলো 1 লেভেল, 4 লেভেল, 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল, 4 লেভেল, 4 লেভেল পর্যন্ত ইভো। তো অতএব বলা যায় ইউএমপি বুয়াডে, এখানে ইউএমপি হবে। সবাই কমেন্টে লেখেন UMP 4 level max UMP. তো সবাই ভালো থাকেন।